কি এমন দুইটা বিষয় যে দুইটা বিষয়ের উপর তোমাদের চান্স নির্ভর করবে? রাজশাহী বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য তোমাকে কত মার্ক টার্গেট করে পরীক্ষা দিতে হবে? তাহলে তুমি কিভাবে মনে করছো পরীক্ষার হলে গিয়ে তুমি হুট করে ভালো করবা? আমি অনেক ছেলে মেয়ে দেখেছি যারা খুব ভালো প্রস্তুতি নেয় কিন্তু পাশ করতে পারে না। অনেক নর্মাল ছেলে মেয়েরা পরীক্ষা ভালো করতেছে, কিন্তু কেন জিনিসটা কেন ঘটতেছে, এই জিনিসটা কি কখনো জাস্টিফাই করার চেষ্টা করছো? গুটি কয়েক টপিকস থেকে কোশ্চেন হচ্ছে, সেটা মিনিমাম কমপক্ষে নয়টা, সর্বোচ্চ এগারোটা, বারোটা, তেরোটা টপিকস। রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি আইবিএ পেতে চাচ্ছ, তুমি অ্যাকাউন্টিং পেতে চাচ্ছ, তাহলে তোমাকে কত মার্ক পেতে হবে? প্রিয় শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা তোমাদের চান্স নিশ্চিত করতে চাও, আমি তোমাদের এখন কিছু ব্যতিক্রমী ইনফরমেশন দেবো। স্পেশালি দুইটা বিষয়ের কথা বলবো, যে দুইটা বিষয়ের উপর তোমাদের চান্স নির্ভর করবে। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় না, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় তোমরা যদি দুইটা বিষয় সঠিকভাবে পূরণ করতে পারো অথবা সম্পাদন করতে পারো, সম্পন্ন করতে পারো, তোমাদের চান্স অলমোস্ট নিশ্চিত অথবা পরীক্ষা ভালো হতে বাধ্য। এবং একই সঙ্গে আমি বারবার বলবো যে তোমরা শুধু একাডেমিক প্রস্তুতির উপর নির্ভরশীল হয়ে প্রস্তুতি নিতেছো এবং মনে করতেছো যে তোমাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে, কিন্তু বাস্তবতায় ওই একাডেমিক প্রস্তুতিতেও তোমাদের প্রস্তুতি সম্পন্ন হয়নি, কারণ তোমাদের যে সমস্যা আছে সেই সমস্যাগুলো তোমরা সমাধান করোনি। স্বাভাবিকভাবে তোমাদের আশেপাশে গর্ত ভরে আছে, যে কোনো সময় পা পড়তে পারে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে এবং অমনটাই ঘটতেছে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় আলাদা পাস মার্ক না থাকার পরেও তোমরা প্রায় সিক্সটি পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট ছেলেমেয়েরা ন্যূনতম চল্লিশ পার্সেন্ট ফেল করতেছে। এক্ষেত্রে আমি তোমাদের যেটা বলবো, বাস্তবতা ওপেন, পরিস্থিতি তোমাদের সামনে, স্বাভাবিকভাবে সিদ্ধান্ত তোমার। শুধুমাত্র একাডেমিক প্রস্তুতি নয়, বরঞ্চ বাহ্যিক কিছু প্রস্তুতি তোমাকে নিতেই হবে। তোমরা তোমাদের একাডেমিক প্রস্তুতিটা শুধুমাত্র নৈবেত্তিক নির্ভরশীল করে ফেলছো, বাস্তবতা কখনো চিন্তা করতেছো না যে নৈবেত্তিক কোশ্চেনগুলো কোথা থেকে করা হচ্ছে। শুধু নৈবেত্তিক নয় বা একাডেমিক প্রস্তুতি নয়, বাহ্যিক প্রস্তুতি বলতে যে কিছু আছে এই জিনিসটা সম্পর্কে তোমাদের ধারণাই নেই, তাহলে তোমরা পরীক্ষা কিভাবে ভালো করবা? দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাহ্যিক কিছু প্রস্তুতির প্রয়োজন আছে, সেগুলোর মধ্যে আমি তোমাকে বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন প্যাটার্ন, মান বন্টন, রাজশাহী বিশ্ববিদ্যালয় মেধা গৌরব, রাজশাহী বিশ্ববিদ্যালয় কাট মার্ক, নেগেটিভ মার্ক গুলো আছে কিনা, সার্কুলার সার্কুলার রিলেটেড বিষয়গুলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা কত, সর্বোচ্চ কত মার্ক পায়, কত আর কি মিনিমাম চান্স হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েটিং লিস্ট কত পর্যন্ত যেতে পারে, রাজশাহী বিশ্ববিদ্যালয় সাবজেক্ট ওয়াইজ আমরা কিভাবে দিব, কতগুলো কথা বললাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে এক্সাক্ট কাট মার্কটা কত, রাজশাহী বিশ্ববিদ্যালয় কোন বেসিসে কোশ্চেন করে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাজেশন কেমন হতে পারে, অর্থাৎ পুরো বই থেকেই তো কোশ্চেন হয়, তাই না? পুরো বই থেকে কোশ্চেন হয়, কিন্তু কখনো ভাবার চিন্তা করো না যে পুরো বই পড়ি, পুরো বই থেকে কোশ্চেন হয়, কিন্তু আমরা যদি একটু চোখ কান খোলা রেখে যদি দেখি তাহলে দেখবো গুটি কয়েক টপিকস থেকে কোশ্চেন হচ্ছে, সেটা মিনিমাম কমপক্ষে নয়টা, সর্বোচ্চ এগারোটা, বারোটা, তেরোটা টপিকস। তাহলে স্বাভাবিকভাবে এই টপিকস গুলো আইডেন্টিফাই করে কিছু বাহ্যিক প্রস্তুতির বিষয় আছে। এবং একই সঙ্গে রাজশাহী বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য তোমাকে কত মার্ক টার্গেট করে পরীক্ষা দিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি আইবিএ পেতে চাচ্ছ, তুমি অ্যাকাউন্টিং পেতে চাচ্ছ, তাহলে তোমাকে কত মার্ক পেতে হবে। তুমি যদি আগে ভাগেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বাহ্যিক প্রস্তুতি সম্পর্কে যদি সচেতন না হও, সেভাবে যদি তোমার প্ল্যান তৈরি না করো, তাহলে তুমি কিভাবে মনে করছো পরীক্ষার হলে গিয়ে তুমি হুট করে ভালো করবা? অবশ্যই সম্ভব না। তাহলে একাডেমিক প্রস্তুতির পাশাপাশি তোমাকে বাহ্যিক কিছু প্রস্তুতি বা বাহ্যিক কিছু বিষয়ের উপর সচেতন থেকে তোমার প্ল্যান গুলো করতে হবে, তাহলে ভালো হবে। আমি তোমাদের অনেকগুলো ইনফরমেশন দিব, আমার কাছে অনেকগুলো ইউনিক ইনফরমেশন আছে, কিন্তু সবগুলোই আমি পাবলিকলি বাইপাস করতে এই কারণেই চাচ্ছি না, কারণ অলমোস্ট সবকিছু কপি করতেছে সবাই। এই ভিডিওতে আমি তোমাদের দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, যে দুইটা বিষয়ের উপর তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় চান্স নির্ভর করবে। শুধু রাবি না, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা কম্পিটিটিভ জায়গায় তোমরা এই সেম স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে পারবা। তো চলো দেখে নেওয়া যাক কি এমন দুইটা বিষয় যে দুইটা বিষয়ের উপর তোমাদের চান্স নির্ভর করবে। এবং আমি তোমাদের বলবো অবশ্যই কথাগুলো নিজের বিবেকের জায়গা থেকে একটু যাচাই বাছাই করার চেষ্টা করবা, মূল্যায়ন করার চেষ্টা করবা যে কেন আমি এই কথাগুলো বললাম, তোমাদের ভালোর জন্য না তোমাদের খারাপের জন্য। অবশ্যই একটু চিন্তা ভাবনা করার চেষ্টা করবা, তাহলে ইনশাল্লাহ উপকৃত হতে পারবা, তোমাদের প্ল্যান সেট আপ করতে পারবা, তোমরা অবভিয়াসলি ভালো পরীক্ষা দিবা। অবশ্যই প্রস্তুতির পাশাপাশি কিছু প্ল্যান স্ট্র্যাটেজি আছে, সেই প্ল্যান স্ট্র্যাটেজির উপর তোমাদের চান্স নির্ভর করে, এর আমি গ্যারান্টি দিব। এই ধরনের স্ট্র্যাটেজি নিয়ে আমি তোমাদের এই বিষয়গুলো নিয়ে গ্যারান্টি দিব এবং হাজার হাজার উদাহরণ দেখাইতে পারবো। আমি অনেক ছেলে মেয়ে দেখেছি যারা খুব ভালো প্রস্তুতি নেয় কিন্তু পাশ করতে পারে না। অনেক নর্মাল ছেলে মেয়েরা পরীক্ষা ভালো করতেছে, কিন্তু কেন জিনিসটা কেন করতেছে, এই জিনিসটা কি কখনো জাস্টিফাই করার চেষ্টা করছো? অবশ্যই কোনো না কোনো স্ট্র্যাটেজি আছে, কোনো না কোনো সিক্রেট পয়েন্ট আছে, কোনো না কোনো প্ল্যান আছে, কোনো না কোনো না কোনো স্ট্র্যাটেজি আছে, অথবা কপালের লেখন, এমনটাই তো। আশা করবো সেই জিনিসগুলো ইনশাল্লাহ স্পষ্ট বুঝতে পারবো।
রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি তোমরা ভালো করতে চাও, বাস্তবসম্মত দুইটা বিষয় আমি তোমাদের সামনে আজকে উপস্থাপন করব। এই দুইটা বিষয় সঠিকভাবে মূল্যায়ন করার তোমরা চেষ্টা করবে ইনশাল্লাহ। রাবিতে যদি তোমরা সত্যিকার অর্থে পাশ করতে চাও, তোমাদের দুইটা শর্ত ফিল আপ করতে হবে। নাম্বার ওয়ান, তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি থাকতে হবে। নাম্বার টু, তোমাদের ভাগ্যের উপর নির্ভরশীল থাকতে হবে। কারণ আমি অনেক দেখেছি, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমি অনেক দেখেছি, অনেক ছেলে মেয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি থাকার পরেও বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে তারা নিজেদের সেরাটা দিয়ে আসতে পারে না। অ্যাজ এ রেজাল্ট, প্রস্তুতি থাকার পরেও কিন্তু ভালো ছেলেমেয়েরা চান্স পায় না। যেখানে কম প্রস্তুতি বা প্রস্তুতির ঘাটতি থাকা একটু চালাক ছেলেমেয়েরা ভালো মার্ক উঠাইতে পারে, নিজের সেরাটা দিয়ে আসতে পারে এবং তারা চান্স পায়। এবং দুই হাজার বিশ সালের কোশ্চেনটা যদি তোমরা দেখো, দুই হাজার বিশ একুশ সেশন, এই সেশনে যে ছেলেমেয়েরা চান্স পেয়েছে এবং যে ছেলেমেয়েরা চান্স পায়নি এর মধ্যে একটু তফাৎ আছে। কারণ দুই হাজার বিশ একুশ সেশনে এত পরিমাণে সহজ কোশ্চেন করেছিল যেখানে অনেক ভালো ছেলেমেয়েরা ঝরে গেছে। কোশ্চেন যখন সহজ হয় অনেক ভালো ছেলেমেয়েরা পরীক্ষা খারাপ দেয়, আর যারা প্রস্তুতি কম নেয় তারা এই সময় পরীক্ষাগুলো ভালো দেয়।
তো স্বাভাবিকভাবে শুধু এই কোশ্চেন প্যাটার্নই না, আরও অনেক পারিপার্শ্বিকতার উপর নির্ভর করেই মূলত দেখা যায় অনেক ভালো ছেলেমেয়েরা চান্স পায় না, কিন্তু অনেক মিডিয়াম কোয়ালিটির ছেলেমেয়েরা অথবা দেখা যায় যে যেহেতু শুধু নৈবেত্তিক, হুট করে অনেক ছেলেমেয়ে আছে যারা যোগ্যই না তারাও চান্স পায়। এবং এর উদাহরণ হিসেবে আমি বলবো, প্রত্যেকটা ডিপার্টমেন্টের বিবিএ ডিপার্টমেন্টের ড্রপ আউট হওয়ার ছেলে মেয়েদের ভালো পরিমাণে একটা রেকর্ড আছে। যেমন আমার ফাইন্যান্স ডিপার্টমেন্টে খুব ভালো পরিমাণের ড্রপ আউট হওয়ার ছেলের রেকর্ড আছে, ছেলে মেয়েদের রেকর্ড আছে। কারণ ফাইন্যান্সে যে পড়া, সেই পড়ার সঙ্গে তারা কিন্তু কুলাই উঠতে পারে না, তাদের বেসিক আহামরি ভালো না, বা তারা দেখা যাচ্ছে ক্যাম্পাসে আসার পর ঠিকঠাক মতো পড়াশোনা করে, নানা বিধি কারণ আছে। তো আশা করব এই ভাগ্যর ওপর তোমাদের যথেষ্ট বিশ্বাস রাখতে হবে, তাকদিরের বিশ্বাস, যেটা আমাদের কিন্তু ইসলামেও সঠিকভাবে বলা হয়েছে। আর পূর্ণাঙ্গ প্রস্তুতির বিষয়ে আমি যেটা বলবো, তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি অবশ্যই থাকতে হবে, তাহলেই তো তোমরা সেরাটা দিয়ে আসতে পারবে এবং ভালো পরীক্ষা দিতে পারবা। কিন্তু দুঃখজনক হলো সত্য, তোমাদের অধিকাংশ জনেরই পূর্ণাঙ্গ প্রস্তুতি থাকে না। কেন? কারণ তোমরা অধিকাংশ ছেলেমেয়েরাই রাবি কেন্দ্রিক প্রস্তুতি নেও না। তোমরা ফার্স্ট টাইম ছেলেমেয়েরা ঢাবি কেন্দ্রিক প্রস্তুতি নাও, রাবির জন্য স্পেশালভাবে তোমরা পড়াশোনা করো না। সেকেন্ড টাইম ছেলেমেয়েরা যারা পড়াশোনা করো তারা ঠিক সঠিক পদ্ধতিটা সম্পর্কে জানতে পারো না। যেমন তোমরা ইদানিং নৈবেত্তিক সলভ করতেছো, যে কোনো কোচিং প্রতিষ্ঠানের ক্লাস হোক, যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম হোক, যেখানেই হোক না কেন নৈবেত্তিক চাচ্ছ, নৈবেত্তিক সলভ করতেছো। বাস্তবতায় নৈবেত্তিক সলভ করে তো তুমি ভালো করতে পারবা না, তোমার বেসিক তো স্ট্রং হবে না। আর রিসেন্টলি কোশ্চেন প্যাটার্ন কিন্তু দুই হাজার বিশ একুশ একুশ বাইশ সেশনে যেভাবে বিগত সালের কোশ্চেনগুলো বেশি রিপিট করতো, সেই জায়গা থেকে কিন্তু পুনরায় বিশ্ববিদ্যালয়গুলো বের হয়ে আসতেছে, তারা কিন্তু কোশ্চেনের মধ্যে নতুন নতুনত্ব দিতেছে। তো স্বাভাবিকভাবে যখন তুমি শুধু নৈবেত্তিক প্র্যাকটিস করবা, তোমার বেসিক থাকবে না, বা বেসিকের প্রতি তোমরা গুরুত্ব দিবে না, আন্তরিক থাকবে না, তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতি কখনোই হবে না। আর একটা সবচেয়ে বড় সমস্যা, সেটা হচ্ছে তোমরা পড়াশোনা করতেছো, তোমাদের যে সমস্যাগুলা, সেই সমস্যাগুলো তোমরা আইডেন্টিফাই করে রাখো না। আর রাখলেও কোনো কোচিং প্রতিষ্ঠান অথবা অনলাইন প্ল্যাটফর্ম অথবা কোনো প্রাইভেটের বড় ভাই, তার কাছ থেকে তুমি পর্যাপ্ত সময় পাচ্ছ না, যে সময়টা নিয়ে তুমি তোমার সমস্যাগুলো সমাধান করে নিবা। যেহেতু এই সময় সুযোগ তোমাদের হচ্ছে না বা তোমরা পাচ্ছ না, অ্যাজ এ রেজাল্ট তোমাদের প্রস্তুতিতে ঘাটতি থাকতেছে। তোমরা বিভিন্ন মডেল টেস্টগুলো দিতেছো, সেই মডেল টেস্টগুলো মানসম্মত না, স্বাভাবিকভাবে মডেল টেস্টগুলোতে কাঙ্ক্ষিত মার্ক পাচ্ছ না, অথচ তুমি যথেষ্ট পরিশ্রম করছো। এরকম অনেকগুলো কারণ আছে যেগুলো আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে প্রত্যেকটা জিনিস ইউটিলাইজ করছি। যেটা এই যে পিডিএফটা দেখতেছো না, এই পিডিএফটা কিন্তু যথেষ্ট বড়, প্রায় দশ পেজ। এই পিডিএফটাতে অনেক কিছু লেখা হয়েছে এবং পাবলিকিয়ান হতে চাই একটা, আমি বলতে পারো যে একটা ছোট্ট বই লিখতেছি তোমাদের কমার্সের ছেলে মেয়েদের জন্য, ইনশাল্লাহ ওইটাতে সব কিছু অ্যাকোমোডেট করাতে হবে। অনেক ব্যতিক্রম ধর্মী কিছু ইনফরমেশন থাকবে, ঠিক আছে, যেগুলো কোনো কোথাও নেই, অ্যাকোমোডেট করে না, যেমন কাট মার্ক, অন্য অনেকগুলো জিনিস আছে, ওগুলো নিয়ে পরে কথা বলবো। আমি হচ্ছে এখন পূর্ণাঙ্গ প্রস্তুতি মূলত তোমরা কিভাবে নিবা এই অংশটা নিয়ে বোঝাই দিয়ে আমি ভিডিওটা শেষ করব। পূর্ণাঙ্গ প্রস্তুতির মূলত দুইটা স্তর আছে।
বেসিক্যালি তোমরা বা আমরা শুধুমাত্র তোমাদের একাডেমিক প্রস্তুতি নেওয়াই, অর্থাৎ আমি তোমাদের এইটা বলতে চাচ্ছি, তোমাদের চান্স হবে কি না এ সম্পর্কে আসলে কেউ নিশ্চিত থাকতে পারো না। তোমাদের প্রস্তুতির লেভেলটা এমন যে তোমরা কেউ কিন্তু নিশ্চিত থাকতে পারো না যে তোমার অবশ্যই চান্স হবে। এর অন্যতম কারণ কি জানো? কারণ তুমি শুধু একাডেমিক প্রস্তুতি নাও, এবং সেই একাডেমিক প্রস্তুতিরও দুইটা স্তর আছে। একটা হলো বিস্তারিত প্রস্তুতি, যেটা নিতে তোমরা অনেকেই ঘাবড়ায় যাও, যারা নিতে পারো তারা ভালো। আর একটা হলো সাজেশনমূলক প্রস্তুতি, এবং এখানে যারা বিস্তারিত প্রস্তুতি নাও তারা যদি সাজেশন প্রস্তুতি না নাও, এখানে এসেও তোমরা অনেক খারাপ করো। এবং অনেক সময় অনেক ভালো ছেলে মেয়ে যারা আছে তারা শুধু সাজেশনমূলক প্রস্তুতি নিলেই ইনশাল্লাহ তাদের চান্স হবে এবং তারা ভালো করে। এবং আরও মজার বিষয়, সাজেশনমূলক প্রস্তুতি নেওয়ার মতো বই মার্কেটে নেই। এবং আমি তোমাদের গর্ব সহকারে বলবো, একমাত্র টিউটোরিয়াল সিরিজগুলাই শুধু কমার্সের জন্য সাজেশনমূলক প্রস্তুতিমূলক বই রয়েছে, অন্যথায় সাজেশনমূলক প্রস্তুতি নেওয়ার মতো বই মার্কেটে নেই। আর বিস্তারিতমূলক প্রস্তুতি নেওয়ার জন্য যে বইগুলো আছে সেই বইগুলোর মধ্যেও যথেষ্ট ঘাটতি আছে। এই হচ্ছে একাডেমিক প্রস্তুতির বিষয়। তাহলে একাডেমিক প্রস্তুতি তোমাকে বিস্তারিত প্রস্তুতি নিতে হবে, যেটা দীর্ঘ সময় ধরে তিন মাস চার মাস সময় ধরে নিতে হয়। আর সাজেশনমূলক প্রস্তুতি তুমি চাইলে একদিনও নিতে পারবে। যেমন একটা টিউটোরিয়াল সিরিজ মাত্র পঞ্চাশ পঞ্চাশ একশো পৃষ্ঠা তুমি একদিনে পড়ে শেষ করতে পারবে, তুমি যদি পড়ুয়া স্টুডেন্ট হও, বা এক সপ্তাহের মধ্যে তুমি অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট মার্কেটিং শেষ করে ফেলতে পারবে আমার টিউটোরিয়াল সিরিজগুলো থেকে। ওটাকে বলা হয় সাজেশন প্রস্তুতি। এবং ওই সাজেশন প্রস্তুতিতে আমরা হুবহু কোশ্চেন কমন নেব, যেটা টিউটোরিয়াল সিরিজে seventy percent plus question all time দুই হাজার বিশ সালের পর পাবলিশ হওয়ার পর অল টাইম কোশ্চেন কমন থাকতেছে। এই হচ্ছে হলো একাডেমিক প্রস্তুতির বিষয়। এরপর পূর্ণাঙ্গ প্রস্তুতি তখনই পূর্ণাঙ্গ হবে, তখনই স্বয়ংসম্পূর্ণ হবে যখন তোমার পারিপার্শ্বিক অবস্থার উপর বাহ্যিক প্রস্তুতি থাকবে। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে তোমাদের যথেষ্ট ধারণা থাকতে হবে। তোমরা অনেকে মান বন্টন সম্পর্কে জানোই না যে আশিটা কোশ্চেন হবে, অনেকেই জানো না। এই আশিটা কোশ্চেনের মধ্যে কতটা কোশ্চেন দাগালে তোমার চান্স হবে, এই টার্গেট ম্যাপিং করছো, কেউ করাচ্ছে, তুমিও করবা না, কেউ করাবে না, সুতরাং আন্দাজে গিয়ে যা হবে তাই। এছাড়া ইউনিটের হিস্টোরি তোমাদের জানা আছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কতগুলো ছেলে মেয়ে পূর্ববর্তী বছর থেকে এখন পর্যন্ত কতগুলো ছেলে মেয়ে পরীক্ষা দেয় বা পরীক্ষা দিয়ে আসতেছে, কতগুলো ছেলে মেয়ে পাশ করতেছে, কোশ্চেন কেমন হচ্ছে, সাজানো গোছানো না এলোমেলো। যেমন আমাদের রাবির কোশ্চেন এলোমেলো, এবছর কেমন হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কাট মার্ক কত, ওয়েটিং লিস্ট কত থেকে যাচ্ছে, কত পজিশন থেকে কোন সাবজেক্ট পাচ্ছে, কোশ্চেন প্যাটার্নটা কেমন, অ্যাকাউন্টিং কোশ্চেন কেমন হচ্ছে, ম্যানেজমেন্ট কোশ্চেন কেমন হচ্ছে। যেমন অ্যাকাউন্টিং থিওরি বেসিসে কোশ্চেন হতো, ম্যানেজমেন্ট মার্কেটিং ফাইন্যান্সের কোশ্চেন রাখতো। এগুলো হচ্ছে কি বাহ্যিক প্রস্তুতির বিষয়। এছাড়া এক্সাম হলের পরিস্থিতি কেমন হয়, এই যে এখন এখন এই বছর বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা নিচ্ছে, পূর্ববর্তী বছরগুলোতে রাবির ক্যাম্পাসেই নিত, জ্যাম থাকতো, বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা আছে, ওগুলা সম্পর্কে ধারণা নেওয়ার প্রয়োজন আছে। ওভারঅল সব কিছু সম্পর্কে যখন তোমার ধারণা হবে বা ধারণা থাকবে, তোমার কাছে তথ্য থাকবে, তুমি অটোমেটিক্যালি টার্গেট ম্যাপিং করে কয়েকটা মডেল টেস্ট যদি দিতে পারো, মানসম্মত মডেল টেস্ট, যে মানসম্মত মডেল টেস্ট নেই, মানসম্মত মডেল টেস্ট নেই। মানসম্মত মডেল টেস্ট যদি দিতে পারো, যেমন আমার কাছে যে টার্গেট মডেল টেস্ট বইটা আছে, যদি স্টক আউট হয়ে গেছে, তোমরা অনেকেই চাইবে আমি দিতে পারবো না, পাঁচটা মডেল টেস্ট আমরা এক্সাম ব্যাচে আমি নতুন করে তৈরি করে এক্সাম ব্যাচে দিয়ে দেবো, অথবা আমাদের রিভিশন যে সেশনটা আছে সেই রিভিশন সেশনে কিন্তু পাঁচটা মডেল টেস্ট আমি নতুন করে মডিফাই করবো এই বছরে, করে তোমাদের এগুলো কিন্তু পিডিএফও দিব। তো স্বাভাবিকভাবে এই মানসম্মত মডেল টেস্ট দিতে হবে। যদি মানসম্মত মডেল টেস্ট দিয়ে এক্সামের মধ্যে এক্সাম যদি তুমি দিতে পারো, দশটা বিশটা পনেরো বিশটা একশোটা বিশটা মানে একশো দুইশোটা দিতে হবে এমনটা না, তুমি পাঁচটা মডেল টেস্ট দাও ভালোভাবে, মানসম্মত প্রশ্নে পাঁচটা মডেল টেস্ট দাও, তুমি রাবির ধাঁচ বুঝতে পারবা। তো আশা করব আজকের ভিডিওতে যে বিষয়গুলো আমি বললাম, সেম স্ট্র্যাটেজি তোমরা গুচ্ছে, সেম স্ট্র্যাটেজি চাকরির পরীক্ষাগুলোতে সেম জিনিসগুলা সব জায়গাতে অ্যাপ্লাই করো, দেখো তোমার পরীক্ষা ভালো হতে বাধ্য। অন্যথায় তোমরা যে শর্টকাট চাচ্ছ সেই শর্টকাট বলতে কোনো কিছু নেই, তোমাকে এই প্রসেসে আগাইতেই হবে, তোমাকে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে হবে। প্রত্যেকটা জায়গার পারিপার্শ্বিক কিছু ইনফরমেশন আছে, বাহ্যিক তথ্য আছে, সে তথ্যগুলো সম্পর্কে জানতে হবে এবং একই সঙ্গে প্রস্তুতির পাশাপাশি নিজের প্রস্তুতি যাচাই করার জন্য মানসম্মত কোশ্চেনে তোমাকে মডেল টেস্ট দিতে হবে উইথ ওএমআর শিট। যে প্রচলনটা কমার্স ওয়ার্ল্ড থেকে আমি সর্বপ্রথম করেছিলাম বইয়ের সঙ্গে ওএমআর শিট দেওয়া। তো সব মিলে আশা করব তোমরা বাস্তবতাটা বুঝতে পারছো। আমি তোমাদের ম্যাজিক দেখালাম না, বাস্তবতাটা দেখালাম, যে বাস্তবতা থেকে তোমরা দূরে সরে গেছো। আশা করব তোমরা এই তথ্যগুলা থেকে অ্যাটলিস্ট বুঝতে পারবা যে তোমাকে এখন কি করতে হবে। ইনশাল্লাহ আমার যদি সময় সুযোগ হয় এই পিডিএফে আরও যে ইনফরমেশন, ব্যতিক্রম ইনফরমেশনগুলো আছে সেগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।